আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আসছে রমজান, এই রমজান মাসে যদি আমরা আলুর chop না খাই তাহলে কি আর হয়? তাই কীভাবে এই আলুর chop মানে ইয়া ছাড়াই সম্পূর্ণ একটা আলু দিয়ে চাকা চাকাভাবে কীভাবে আলুর chop বানানো হয় তা আমি আপনাদের হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটি ভালোভাবে এবং ধৈর্য সহকারে দেখবেন। কোনো প্রকার সিদ্ধ করা ছাড়াই, ভর্তা বানা ছাড়াই কিভাবে চাকা আলু দিয়ে, কাঁচা আলুর চাকা আলু দিয়ে আমরা এই সুন্দর একটা হচ্ছে আলুর chop তৈরি করব। তাই কীভাবে বানানো হয় আমি বারবার বলছি, অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। তা চলুন শুরু করা যাক আলুর chop. এখানে আমি আলুর chop বানানোর জন্য দুইটা এই মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং আলুটা অবশ্যই গোল সাইজের মতো নেবেন, তাহলে ভালো হয়। তারপর দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি, মানে চাকা চাকা করে ছুরি দিয়ে কীরকম পাতলা করেছি, বেশি পাতলাও না আর মোটাও না, একটু ইয়া থাকবে, পাতলার চেয়ে আরেকটু বেশি থাকবে। তারপর হচ্ছে এগুলো আমি ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে কাটবেন না, ধোয়ার পরেই মানে কাটার পরেই ধুতে হবে। তারপর হচ্ছে ভালোভাবে পানিটা আমরা নিজরে একটা ইয়ের সাহায্যে এরকম করে হচ্ছে মুছে নিচ্ছি। আর আপনারা যদি মুছে এরকম না নিতে চান, অনেক আগে থেকে একটা জালির মধ্যে ইয়া করে রাখবেন, হচ্ছে যে রেখে দিবেন, রাখার পর একটা ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারেন। তারপর এখানে আমি বেসন নিয়েছি এক কাপ এক কাপের মতো, চালের গুঁড়া নিলাম হাফ কাপের মতো চালের, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার নিলাম 2 চা চামচ, আদা গুঁড়া আদা পেস্ট নিলাম আধা চা চামচ, জিরা পেস্ট নিলাম আধা চা চামচ, গরমের মশলা নিলাম আধা চা চামচ, চিলি নিলাম মানে হচ্ছে মরিচের গুঁড়া আধা চা চামচ, তারপর ধনে পাতা নিলাম, হচ্ছে ধনে পাতা থাকলে দিবেন, না থাকলে নাই, স্কিপ করে যাবেন, আমার আছে তাই আমি এটা দিয়েছি। আর চালের গুঁড়াটা দিলে দেখা যায় ইয়াটা হচ্ছে মচমচে থাকে। তারপর ভালোভাবে হচ্ছে আপনার এটা সুন্দরভাবে একটা মানে ধৈর্য সহকারে একটু মিক্স করে নেবেন। মিক্স করলে জিনিসটা অনেক ভালো হবে। একটু ধৈর্য সহকারে ভালোভাবে এটা মিক্স করে নেবেন। আর লবণ আপনারা স্বাদ মতো এখানে দিবেন, কতটুকু লবণ আপনারা খান। তারপর যখন ভালো মিক্স করা হলে আমরা গরম তেল 1 কাপ চামচ পরিমাণ এখানে গরম তেল দিয়ে ভালোভাবে নাড়বো। তাহলে দেখা যাচ্ছে ওই যে আমরা চপটা তৈরি করব ওখানে তেলের পরিমাণটা কম লাগবে এবং ঢুকবে না এবং মচমচে থাকবে। এখানে আমার এগুলো কত সুন্দর শুকানো হয়ে গেছে, মানে পানি পানি যেন না থাকে, একটু শুকনো শুকনো অবস্থায় থাকবে। এখানে আমি হচ্ছে লাল মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এই অবস্থায় আপনারা রাখবেন না অনেকক্ষণ, তখন সঙ্গে সঙ্গে ভেজে নেবেন, না হলে দেখা যাচ্ছে পানি ছেড়ে দিতে পারে।
এই যে আমার ইয়াটা দেখছি কতটুকু ভারী হয়েছে, এটা তো বুঝতেই পাচ্ছেন। তারপর একটু ভিতরে ডুবিয়ে তা ওই সঙ্গে সঙ্গে একটা ইয়ের মধ্যে দিয়ে দিবেন, কড়াইয়ের মধ্যে দিয়ে দিবেন। আর অবশ্যই তেলটা হাই হিট করে নেবেন ফার্স্ট। হাই হিট করে নেওয়ার পর যখন আমরা এই আলুর চপটা এখানে দিব তখন অবশ্যই মিডিয়াম লোতে রাখবেন। বেশি হাই হিটে দিলে দেখা যাচ্ছে কালারটা ঠিক আসবে কিন্তু আলুটা সিদ্ধ হবে না। তাই আপনারা একদম হচ্ছে মিডিয়াম এর চেয়ে একটু কম হিটে রেখে এটা আস্তে আস্তে করে ভেজে নেবেন। তাহলে দেখা যাচ্ছে কালারটাও সুন্দর আসবে, সিদ্ধ হয়ে আসবে। আর যে আমি ইয়াটা তৈরি করছি যে ইয়া বেসনের, অবশ্যই আপনারা পাতলা করবেন না এবং ভারীও করবেন না। কেমন করে মানে করছি আপনারা তো দেখতে পাচ্ছেন। আমার অলরেডি আস্তে আস্তে সব আলুর chop হয়ে গেল। অনেক মানে ঝামেলা ছাড়ে দেখছেন, অনেক সুন্দর কিন্তু হয়েছে। উপরে যেমন ক্রিস্পি এবং কিন্তু আপনারা যে ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ক্রিস্পি এবং অনেক মানে খেতে মজা। আপনারা ট্রাই করবেন অবশ্যই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।